প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করছি। প্রথমে দেখো আর কিউব, দেখাও যে আর কিউব সমান L 1 2 3 0 1 2 0 0 1 একটি, আর দ্বিতীয়টা হচ্ছে আর কিউব সমান L 1 2 1 2 1 0 1 -1 2। আসলে এল দ্বারা কি বোঝায়? এল দ্বারা বোঝাচ্ছে যে শ্রীজক এই, অর্থাৎ আর কিউবের একটি শ্রীজক এটা, আর এখানে আর কিউবের শ্রীজক হচ্ছে এটা। এটা প্রমাণ করতে হবে। তাহলে শ্রীজক হওয়ার শর্ত কি? অর্থাৎ এই ভেক্টরগুলোকে যদি একটিমাত্র ভেক্টরের উপাদান, একটিমাত্র উপাদান ভেক্টরের মাধ্যমে প্রকাশ করা যায়, তাহলে এটাকে শ্রীজক বলে। তাহলে দেখব আমরা নতুন একটা ভেক্টর নিব। তাহলে আমরা এই ভেক্টর নতুন একটা ভেক্টর নিতে পারি, সেটার নাম দিতে পারি এ বি সি, অর্থাৎ ভি ভেক্টর নিব এ বি সি, অর্থাৎ লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। আবার প্রথমে দেখো এটা করার জন্যে প্রথমে মনে করি এক্স, মনে করি কত বলতো এক্স, হ্যাঁ এক্স প্রথম ভেক্টরকে এক্স দ্বারা গুণ করেছি, তাহলে x into 1 2 3 plus y into 0 1 2 z into 0 0 1 সমান নতুন একটা ভেক্টর নিয়েছি, নাম দিয়েছি A B C. For all A B C, অর্থাৎ এ বি সিটা আর কিউবের উপাদান। ফর অল মানে এ বি সির যে কোনো মানের জন্য এটা আর কিউবের উপাদান হবে, যেখানে এখানে এক্স ওয়াই জেড স্কেলার। তাহলে প্রথমটা উপাদানকে এক্স দ্বারা যদি গুণ করে দিই, তাহলে দেখো x comma 2 x comma 3 x plus y জিরোর সাথে গুণ করলে জিরো হবে। তাহলে এটা আমি একটু দেখাই দিচ্ছি। দেখো এটা যদি গুণ করে দিই তাহলে কিন্তু এখানে হবে x 2 x 3 x, একটা প্রথম উপাদান। পরেরটা উপাদান হচ্ছে দেখো এরকম ওয়াই যদি গুণ করে দিই তাহলে হচ্ছে জিরো, এরকম হবে 0 0 y 2 y plus z যদি গুণ করা হয় তাহলে হচ্ছে 0 0 জেড সমান এ তিনটা সমান হবে কত এ বি সি, এই তিনটা সমান এ বি সি। এখন এইখানে কিন্তু এটাকে এভাবে যোগ করা যায় x plus 0 plus 0, তার মানে এটা লেখা যায় imply that x plus 0 plus 0 comma আবার 2 x plus y plus 0। তাহলে এটাকে লেখা যায় এরকম 2 x plus 0 comma 0। সেই ক্ষেত্রে আমাদের লিখতে পারি এরকম, দেখো হ্যাঁ, এটা 2x plus y plus 0, 2x plus y plus 0। পরটা হচ্ছে যে 3x plus 2y plus z, যেটা এখানে লেখা আছে সমান এ বি সি। সেই ক্ষেত্রে এক্স সমান হবে প্রথম উপাদান, এখানে প্রথম উপাদান হচ্ছে এ, আর 2x plus Y এটা সমান হবে বি, আর এটা শেষের দিকে আছে 3x plus 2y plus z, এটা সমান হবে সি। আমরা এরকম পেয়েছি। এখান থেকে আবার এক্সের যে মান পেয়েছি এখান থেকে আমরা ওয়াইয়ের মান নির্ণয় করব, এখান থেকে আমরা জেডের মান নির্ণয় করব। এখানে লক্ষ্য করো এক্স সমান হচ্ছে এ, তারপরে দ্বিতীয় যে লাইনটা আছে সেটা হচ্ছে 2x plus Y সমান বি। তাহলে আমরা এর পরিবর্তে লিখতে পারি 2x 2a plus y সমান বি, কারণ এখানে আমাদের এক্স সমান হচ্ছে এ। তাহলে এই ক্ষেত্রে কিন্তু ওয়াই সমান হচ্ছে b minus 2a, Y সমান এখান থেকে আমরা পাচ্ছি ওয়াই সমান কত বলতো বি মাইনাস, ওয়াই সমান বি মাইনাস 2a। এখানে আরেকটি উপাদান রয়েছে যেটা 3x, তাহলে যে তৃতীয় লাইনটা আছে সেটা হচ্ছে 3a plus 2y, 2y, তাহলে 2y, 2y, ওয়াইয়ের মান হচ্ছে b minus 2a, minus 2a plus কত জেড সমান সি। এক্ষেত্রে যদি আমরা গুণ করে দিই 3a plus 2b minus কত বলতো 4a plus Z সমান সি। এক্ষেত্রে দেখো হবে মাইনাস এ, ফোরের থেকে থ্রি বাদ দিলে হয় minus a plus 2b plus z সমান কত সি। এই ক্ষেত্রে তাহলে জেড সমান হবে a minus 2b plus কত সি, এরকম হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এরকম মান পাচ্ছি, এক্স মান এ পেয়েছি, ওয়াইয়ের মান বি মাইনাস 2a এবং জেডের মান পেয়েছি কত c minus 2b plus a। অতএব এবিসি সমান আমাদের যে প্রথম যে লাইনটা আছে সেখানে আমরা বসিয়ে দিই এবিসি সমান এক্স, এক্সের মান হচ্ছে এ, তাহলে a into 1 2 3, আর ওয়াইয়ের মান হচ্ছে b minus 2a, b minus 2a, 0 1 2, আর জেডের মান হচ্ছে কত c minus 2b plus a, এরকম 0 0 1।
For all ABC belongs to R, R cube মানে আর কিউবের উপাদান, অতএব আর কিউব সমান এটা হচ্ছে যে 1 2 3 0 1 2 0 0 1, এর দ্বারা ত্রিজক দ্বারা প্রকাশ করে প্রমাণিত। আরেকটি প্রশ্ন কিন্তু এখানে রয়ে গেছে। এখানে যে 2 নম্বর প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে আর কিউব সমান L 1 2 1 2 1 0 1 -1 2, এটা প্রমাণ করতে হবে। এখানে দেখো এটার উত্তর হচ্ছে এরকম, প্রথম মনে করি এক্স 1 2 1, পরের যে ভেক্টর তার সাথে ওয়াই গুণ করা হয়েছে, পরের ভেক্টরের সাথে জেড সমান, এখানে ধরা হয়েছে যে একটি নতুন ভেক্টর এবিসি আর কিউবের উপাদান, কারণ তিনটে উপাদান, এ কিউব হচ্ছে 3 1 2 3, যেখানে এক্স ওয়াই জেড স্কেলার। তাহলে প্রথমটার সাথে গুণ করবো আমরা এক্স, পরেরটার সাথে টু ওয়াই, তারপরটার সাথে Z one, one into Z তার মানে জেড, তার মানে X plus two Y plus Z সমান এ। আবার পরটা হচ্ছে two X two X Y Y আর হচ্ছে মাইনাস জেড, তার মানে X two X plus Y minus Z সমান বি। শেষেরটা হচ্ছে ওয়ানের সাথে গুণ করতে হবে এক্স প্লাস জিরোর সাথে ওয়াই গুণ করতে হবে আর জেডের সাথে টু গুণ করতে হবে, এটা সমান হবে সি। তার মানে সেক্ষেত্রে লেখা যায় X plus X plus 0 plus two Z equal C. এখন এটাকে আমাদের প্রথমে যেটা করে নিতে হবে যে এটাকে যদি আমরা এরকমভাবে করে নেই, দেখো এক্স টু এক্স, তার মানে এটাকে চলন আকার প্রকাশ করব two Y plus Z equal A, এরকম। এখানে এক্ষেত্রে একটা কাজ করলে ভালো হয় যে এল টু এটাকে জিরো বানাবো, তাহলে এল টু হচ্ছে দ্বিতীয় লাইন, এল ওয়ান হচ্ছে প্রথম লাইন। তাহলে দ্বিতীয় লাইনকে রেখে দ্বিতীয় লাইন যা আছে লিখলাম। দেখো দ্বিতীয় লাইনে আছে কত, two X plus Y minus Z equal B, এটা দ্বিতীয় লাইন। এবার প্রথম লাইনকে দুই দ্বারা গুণ করব, প্রথম লাইনকে দুই দ্বারা গুণ করলে হয় two X plus four Y, আর এটাকে টু দ্বারা গুণ করলে হবে টু জেড সমান টু এ। এটা যদি বিয়োগ করে দেই তাহলে এটা এটা কাটা, এটা হবে দেখো মাইনাস থ্রি ওয়াই, এটা হবে minus three Y minus three Z সমান B minus two A, B minus two A এরকম হবে। তাহলে এখানে পাচ্ছি কত, এটা minus three Y minus three Z B equal B minus two Y two A. এখান থেকে যদি আমরা তৃতীয় লাইন থেকে যদি প্রথম লাইন বিয়োগ করি তাহলে কিন্তু এখানে এক্স ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এটাতে এটা বিয়োগ করলে হবে জিরো, জিরোর থেকে টু ওয়াই বিয়োগ করলে হবে মাইনাস টু ওয়াই, আর এখান থেকে টু জেড থেকে জেড বিয়োগ করলে হবে জেড সমান সি মাইনাস এ, এরকম। এখন আবার এটাকে এমনভাবে করতে হবে, দেখো এটা 0 হয়ে গেছে, এখন এটাকে 0 বানাতে হবে। ইচেলন আকারের যে নিয়ম সে অনুযায়ী এটা যদি 0 বানাতে চাই সেই ক্ষেত্রে কিন্তু এটাকে 3 দ্বারা গুণ করব, দ্বিতীয় লাইনকে 2 দ্বারা গুণ করবো আর তৃতীয় লাইনকে 3 দ্বারা গুণ করবো, গুণ করে বিয়োগ করলেই হয়ে যাবে। তাহলে প্রথম লাইনকে দ্বিতীয় লাইনকে কত, তৃতীয় লাইনকে 3 দ্বারা গুণ করলে 3 দুগুণে 6, এটা আমি দেখাচ্ছি। এবার তৃতীয় লাইনকে 3 দ্বারা গুণ করবো, 3 দ্বারা গুণ করলে হবে 3 minus 6y plus 3z সমান 3c minus 3a, এরকম হবে। আর দ্বিতীয় লাইনকে 2 দ্বারা গুণ করবো, তাহলে হবে দেখো মাইনাস 6y 3 দুগুণে 6 মাইনাস 6z equal 2 দ্বারা গুণ করলে হবে 2b minus 4a, এরকম। এখানে দেখো বিয়োগ করব, বিয়োগ করলে এটা হবে প্লাস মাইনাস, এটা প্লাস মাইনাস প্লাস, বিপরীত চিহ্ন, তাহলে এটা কাটা, তাহলে হবে এটা 9z সমান 3c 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 minus কত 2b, আর এখান থেকে এটা বিয়োগ করলে হবে প্লাস এ, কারণ এখানে 4a আর এখানে বিয়োগ যাবে 3a, একটা এ 3a। তাহলে আমরা জেড সমান পেয়ে যাচ্ছি। শুধু জেড সমান কিন্তু এটাকে 9 দ্বারা ভাগ করলেই হয়ে যাবে, 9 দ্বারা ভাগ করে পাবো। তাহলে দেখো এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে এখানে জেডের মান পেয়েছ, এখান থেকে আমরা ওয়াইয়ের মান নির্ধারণ করব, তারপরে আমরা এক্সের মান নির্ধারণ করব। তবে একই সাথে বলে রাখা যায় যে এটাও খুব সংক্ষেপের নিয়মে এটা লেখা যায় যে এখানে তিনটি সমীকরণে, মানে এখানে তিনটি চলক এবং তিনটি সমীকরণ, ইহা একটি চলনাকার, এখানে তিনটি সমীকরণ 1 2 3 আর তিনটি চলক এক্স ওয়াই জেড চলক রয়েছে, সুতরাং ইহার অনন্য সমাধান বিদ্যমান। তাহলে অনন্য সমাধান থাকলেই ইহা কি বলতো যোগাশ্রয়ী, অর্থাৎ এটা অর্থাৎ সমাবেশ প্রকাশ করা যায়। সেক্ষেত্রে বলা যাচ্ছে যে আমাদের এটা আমরা লিখতে পারি, এখান থেকে আমরা এইভাবে করতে পারি যে এ দেখো এইভাবে লিখতে পারি যে আবার ওয়াইয়ের মান পেয়েছি, এক্সের মান পেয়েছি, এখান থেকে এক্সের মান পেয়ে এবার মানগুলা বসিয়ে দিয়ে এ বি সি বসিয়ে দিয়ে এরকম পাচ্ছি, এ বি সমান এটা পেয়েছি। ইহা নির্দেশ করে আর কিউব সমান লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট 1 to 1, অর্থাৎ এটা সৃজক সৃষ্টি করেছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্ন দেখাও যে নিম্নের ভেক্টর সেট আর কিউব এর ভিত্তি। আর কিউব হচ্ছে তিনটি উপাদান থাকবে, যেমন এখানে তিনটি উপাদান আছে, তিনটি উপাদান থাকবে, এই যে এখানে তিনটি করে ত্রিপল, আবার উপাদানও তিনটি থাকবে। দেখো একটা ভেক্টর, দুইটা, তিনটা, তিনটা ভেক্টর আছে। আবার প্রত্যেকটা ভেক্টরের উপাদান সংখ্যা, প্রত্যেকটা ভেক্টরে তিনটি করে পল রয়েছে, যেমন এটি একটি, দুইটি, তিনটি।
এক্ষেত্রে প্রমাণ করতে হবে যে আর কিউবের ভিত্তি হওয়ার দুটা শর্ত, একটা হচ্ছে যোগাশ্রয় অনির্ভরশীল, আরেকটা হচ্ছে সৃজক। যোগাশ্রয় অনির্ভরশীল আর হচ্ছে সৃজক, সৃজক ও যোগাশ্রয় অনির্ভরশীল। তাহলে যোগাশ্রয় অনির্ভরশীল হওয়ার একটা খুব সহজ একটা উপায় রয়েছে। অনির্ভরশীল, সহজ উপায়টা হচ্ছে যে এটাকে যদি আমরা ভেক্টরগুলোকে ম্যাট্রিক্স আকারে প্রকাশ করি এবং তারপর এই চালনাকার প্রকাশ করব, সেই চালনাকার যদি কোনো শূন্য সারি না থাকে, কোনো শূন্য সারি না থাকলে যোগাশ্রয়, এটাকে বলা যাবে যোগাশ্রয় অনির্ভরশীল। অনির্ভরশীল হওয়ার পরে আমরা সৃজক প্রমাণ করব। সৃজক তো একটু আগে যে অঙ্কগুলো করলাম, তাহলে প্রথমে দেখে এখানে 1 এবং 5 এই দুটো করব। তাহলে প্রথমে দেখো 1 নাম্বার হচ্ছে এরকম, প্রদত্ত ভেক্টরগুলোকে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স নিয়ে পাই। তাহলে ম্যাট্রিক্স যদি নিতে চাই, দেখো এখানে আছে কত, এখানে আছে প্রথম সারি 1 0 0, দ্বিতীয় সারি 0 1 0, তৃতীয় সারি হচ্ছে 0 0 1, এটা রয়েছে। এবার এটাকে দেখো, এটা ওয়ানের নিচে 0 0, এখানে ওয়ানের নিচে 0, এটা 0, তাহলে এটাকে এভাবে লেখা যায় ইহা সারি চালন ম্যাট্রিক্স এবং কোনো শূন্য সারি নাই, সুতরাং ভেক্টরগুলো যোগাশ্রয়ী অনির্ভরশীল। আবার এই ভেক্টরগুলোকে, এই যে ভেক্টর রয়েছে এই ভেক্টরগুলোকে আমরা যদি সৃজক তৈরি করতে চাই তাহলে আমরা নতুন একটা ভেক্টর নিব, অর্থাৎ প্রথম ভেক্টর গুণন আলফা বা এক্স, দ্বিতীয় ভেক্টর গুণন বিটা, তৃতীয় ভেক্টর গুণন গামা সমান আলফা এ বি সি লিখতে পারি, অথবা এটাকে লক্ষ্য করে এটাকে এ দ্বারা গুণ করে, এটাকে বি দ্বারা গুণ করে, এটাকে সি দ্বারা গুণ করে আমরা এভাবে প্রকাশ করতে পারি। দেখো এটা খুবই সহজ, যে এরকম এ বি সি সমান এ ইন্টু যে প্রথম ভেক্টর, বি ইন্টু দ্বিতীয় ভেক্টর, সি ইন্টু তৃতীয় ভেক্টর। লক্ষ্য করছি যে এটাকে এইভাবে প্রকাশ করা যায়, সুতরাং এটা লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ সৃজক স্প্যান গঠন করে। যেহেতু সৃজক হলো আর যোগাশ্রয় অনির্ভরশীল, সুতরাং এত একটি আর কিউবের ভিত্তি প্রমাণিত বা দেখানো হলো। এখন এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, যেমন এই যে এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে, 1 1 0 1 -1 0 1 1 -2, এটাকে দেখাতে হবে। হ্যাঁ, ভিত্তি হওয়ার আবারও বলছি দুইটি শর্ত। ভিত্তি হওয়ার হচ্ছে প্রথম শর্ত হচ্ছে যে যোগাশ্রয় অনির্ভরশীল, আরেকটা হচ্ছে সৃজক। তাহলে এটা প্রমাণ করার জন্যে তাহলে প্রথমে দেখো ধরি এক্স, প্রথম ভেক্টরকে এক্স দ্বারা গুণ করেছি, দ্বিতীয়কে ওয়াই, তৃতীয়কে জেড দ্বারা গুণ করে এখানে লিখেছি এ বি সি।
এবিসির উপাদান তিনটে উপাদান 1 2 3, তাহলে কত বলতো? প্রথমে এক্সকে ভিতরে গুণ করে নিব, তার মানে x x 0, y minus y 0, z z minus 2 equal to z equal হচ্ছে এবিসি। সেক্ষেত্রে কিন্তু এইভাবে লেখা যায়, প্রথম উপাদান অর্থাৎ x plus y plus z equal comma x minus y plus z comma x, এটা 0, তাহলে হচ্ছে এটাও 0, তাহলে হচ্ছে মাইনাস টু জেড সমান সি, টু জেড সমান এবিসি। তাহলে প্রথম এটা সমান হচ্ছে এ, পরটা সমান হচ্ছে বি, তারপরটা সমান হচ্ছে সি, এরকমভাবে এটাকে আবার ইচলন আকারে প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে ইচলন আকারে প্রকাশ করতে যদি যাই, দ্বিতীয় লাইন থেকে প্রথম লাইন বিয়োগ করলে এটা 0 হয়ে যাবে, এটা মাইনাস ওয়াই থেকে ওয়াই বিয়োগ করলে হতো মাইনাস টু ওয়াই, আর এটা হচ্ছে 0, এটা কত বি মাইনাস এ, আর এখানে হবে মাইনাস টু জেড এরকম। তার মানে এটা কিন্তু ইচলন আকার রয়ে গেছে, এক্সের নিচে 0 0 আর ওয়াইয়ের নিচে দেখো এখানে কোনো উপাদান নেই, তার মানে এটি ইচলন আকার। এখান থেকে আমরা জেটের মান পাবো মাইনাস, অর্থাৎ মাইনাস টু দ্বারা যদি ভাগ করতে সি বাই মাইনাস টু, আর ওয়াইয়ের একটা মান পাবো, ওয়াইয়ের মান পাবো হচ্ছে b minus a by minus two, অর্থাৎ এইভাবে লেখা যাবে। আর এক্সের এই মানগুলো বসিয়ে দিয়ে এক্সের মান পাবো। তাহলে আমরা এইভাবে লিখতে পারি এটাকে, ইহা নির্দেশ করে এত আর কিউবের একটি সৃজক। তাহলে আমাদের আরেকটি প্রকাশ করতে হবে যোগাশ্রয়ী অনির্ভরশীল। আবার যোগাশ্রয়ী অনির্ভরশীল প্রকাশ করার জন্য প্রথম উপাদানকে এক্স, দ্বিতীয় উপাদানকে ওয়াই এবং তৃতীয় উপাদানকে জেড দ্বারা গুণ করে এভাবেও কিন্তু করা যায়। ইচ্ছা করলে এটাকে সারি আকারেও প্রকাশ করা যায়, আবার এভাবেও লেখা যায়। এভাবে লিখলে 0 0, তার মানে x plus y plus z সমান 0 পাবো, x minus y plus z সমান এরকম, অর্থাৎ এরকম পাবো আমরা, এটা 0। এখান থেকে এটাকে আবার ইচলন আকার প্রকাশ করে আমরা একটু আগে যে ইচলন আকারটা দেখলাম এখানে প্রকাশ করে এবিসির এই যে এখানে যে ছিল মানগুলো সেগুলোতে দেখলাম যে এক্স সমান 0, ওয়াই সমান 0, জেড সমান 0। সুতরাং এটা যদি স্কেলারের মান 0 হয়ে যায় তাহলে বলা হয় যোগাশ্রয়ী অনির্ভরশীল। তাহলে অনির্ভরশীল আর সৃজক তাহলে দুইটা মিলে ভিত্তি গঠন করে। সুতরাং প্রদত্ত সেটটি আর কিউবের একটি ভিত্তি। দেখো একটি নতুন অঙ্ক, 2 0 1 1 1 1 সেটটিকে আর কিউব ভেক্টর জগতের একটি ভিত্তিতে বর্ধিত করো। আর কিউব তাহলে তিনটি ভেক্টর থাকবে, কিন্তু এখানে কিন্তু ভেক্টর আছে দুইটি। তাহলে নতুন একটি ভেক্টর যুক্ত করতে হবে। সেই যুক্ত করব কোন ধরনের ভেক্টর সেটা নির্ধারণ করবে এটাকে ইচলন আকারে প্রকাশ করার পর। তাহলে প্রথমে দেখো প্রদত্ত ভেক্টরগুলোকে যদি ম্যাট্রিক্স আকারে প্রকাশ করি তাহলে হবে 2 0 1, পরটা হচ্ছে 1 1 1, এটাকে ম্যাট্রিক্স আকারে নিয়ে এরকম লিখবো 2 0 1, এখানে কিন্তু এটা নিচে 0 বানাতে হবে। তাহলে এটাকে যদি 2 দ্বারা গুণ করে দিই তাহলে কিন্তু এটা হবে 2 2 2, আর এখান থেকে আমরা প্রথম ভেক্টর বিয়োগ করব, তার মানে প্রথম ম্যাট্রিক্স প্রথম সারি বিয়োগ করব, তাহলে হচ্ছে এটা এরকম, তাহলে এটা হবে দেখো 0 2 1, অর্থাৎ হবে 0 2 1। এটাই চালনাকার হলো। সেটাই দেখিয়েছি এভাবে যে প্রদত্ত ভেক্টর দ্বয়কে ম্যাট্রিক্স আকারে, এখানে কি বলতো ইচালন ম্যাট্রিক্স আকারে ইচালন আকারে প্রকাশ করে, ম্যাট্রিক্স আকারে নিয়ে ইচালন আকারে প্রকাশ করে পাই। তাহলে দেখো এখানে কত আছে, এটাকে এরকম করলো, যেহেতু আর কিউবের মাত্রা 3, যেহেতু তিনটা ভেক্টর তাহলে মাত্রা কত বলতো 3, সুতরাং আর কিউবের কোনো ভিত্তিতে তিনটি যোগাশ্রয় অনির্ভরশীল ভেক্টর থাকবে, কিন্তু এখানে আছে কত দুইটা, তাহলে আরেকটা নতুন শেষেরটা, তার আগে বলে নেই যে শেষেরটা ওই রকম হবে কেন। লক্ষ্য করো যে সকল ভেক্টরগুলা প্রথম ভেক্টর সর্বদা প্রথম ভেক্টর হচ্ছে 1 0 0, দ্বিতীয় ভেক্টর হচ্ছে 0 1 0, আর তৃতীয় ভেক্টর কিন্তু হবে 0 0 1, এরকম হবে। আবার বলছি প্রথম ভেক্টর কত 1 0 0, দ্বিতীয় ভেক্টর কত 0 1 0, তৃতীয় ভেক্টর হচ্ছে 0 0 1। তাহলে আমাদের তৃতীয় ভেক্টর যুক্ত করতে হবে প্রদত্ত সেটটিতে 0 0 1 ভেক্টর নিলে সেটটি 2 0 1, পরটা হচ্ছে কত বলতো 1 1 0 1 1 1, পরটা হচ্ছে 0 0 1, যোগাশ্রয় অনির্ভরশীল হয়। তাহলে ভিত্তি হয় অনির্ভরশীল হলে এখন দেখতে হবে সৃজক কিনা। এটা প্রমাণ করার জন্য আমরা এই ভেক্টরকে এক্স দ্বারা গুণ করব, পরের ভেক্টরকে ওয়াই দ্বারা, তারপরে ভেক্টরকে জেড দ্বারা গুণ করে এখানে লিখব A B C. For all ABC, ABC হচ্ছে আর কিউবের উপাদান। তাহলে দেখো এখানে হবে 2x plus y plus 0, আবার এটা 0 x into 0 0 y into 1, তার মানে ওয়াই, এটা 0 ওয়াই শুধু ওয়াই, পরটা হচ্ছে x plus y plus z সমান সি, এরকম। এখান থেকে আমরা এক্স ওয়াই জেডের মান পেয়েছি, অর্থাৎ নির্ণয় করে এরকম মান পাচ্ছি। বা এটা লেখা যায়, এরকমও লেখা যায় কিন্তু যেখানে তিনটি সমীকরণে তিনটি চলক রয়েছে, সুতরাং ইহার সমাধানযোগ্য এবং ইহার একক সমাধান বিদ্যমান। হ্যাঁ, তাহলে সুতরাং প্রদত্ত ভেক্টর সেট বা এরকম যদি লেখো তাহলে প্রদত্ত ভেক্টরকে আর কিউবের এটা প্রদত্ত ভেক্টর সেটের বর্ধিত সেট, এটা আর কিউবের একটি ভেক্টর জগতের একটি নির্ণীয় ভিত্তি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন হচ্ছে যে 1 -2 5 -3 2 3 1 -4 3 8 -3 -5 সেটটিকে বর্ধিত করে আর ফোরের একটি ভিত্তিতে পরিণত করো। তাহলে ভিত্তিতে পরিণত করার জন্য দেখতে হবে এটা যোগাশ্রয় অনির্ভরশীল এবং সৃজক কিনা। ওইটা প্রমাণ করার জন্য প্রথমে প্রদত্ত ভেক্টরগুলোকে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স গঠন করে এই চলন আকারে প্রকাশ করি। তাহলে দেখো 1 প্রথম সারি হচ্ছে এটা 1 -2 5 3 -3, দ্বিতীয় সারি হচ্ছে 2 3 -1 -4, তৃতীয় সারি হচ্ছে 3 8 -3 5 -5, এরকম। এটাকে এই চলন আকার প্রকাশ করতে হবে। তাহলে দেখো এখানে এই চলন আকার প্রকাশ করার জন্য দ্বিতীয় সারিকে এটা 0 বানাতে হবে, তৃতীয় সারিতে এটা 0 বানাতে হবে। তাহলে দ্বিতীয় সারিকে রেখে প্রথম সারিকে 2 দ্বারা গুণ করে যদি এটাতে এটা বিয়োগ করা যায় তাহলে কিন্তু এটা হবে। আবার প্রথম সারিকে 3 দ্বারা গুণ করব, তখন তৃতীয় সারি অপেক্ষা থেকে বিয়োগ করব, এরকম পাবো। আবার দ্বিতীয় সারিকে 2 দ্বারা গুণ করব, গুণ করে তৃতীয় সারি থেকে বিয়োগ করব, বিয়োগ করলে এরকম পাচ্ছি। দেখো এখানে কিন্তু দুইটি উপাদান চলে এসেছে, তার মানে লেখা যায় এরকম যে প্রদত্ত ভেক্টর ত্রয়ের এত ভেক্টর দ্বয় যোগাশ্রয়ী অনির্ভরশীল, কারণ প্রথম দুইটা এটা এবং নিচেরটা, এটা এবং প্রথম দুইটা। তাহলে এখানেও দেখবো আমরা প্রথম দুইটা কোনটা, প্রথম দুইটা কিন্তু এই যে এরকম দেখো 1 -2 5 -3 2 3 1 -4, এই দুইটা। তাহলে কারণ এখানে এই দুইটাই রয়েছে, এদের সাথে আমাদের যে ভেক্টর যোগাশ্রয় অনির্ভরশীল, এদের সাথে আমাদের আমি একটু আগে দেখিয়েছি যে যদি চারটি উপাদান থাকে, যেহেতু এখানে R4 তার মানে চারটি উপাদান থাকতে হবে। প্রথমে হবে 0 1 0 0 0, পরটা হচ্ছে 0 1 0 0, তারপরটা হচ্ছে কত 0 0 1 0, তারপরটা কিন্তু হচ্ছে 0 0 0 1, এরকম এই চারটা। তাহলে এই চারটা উপাদান দেখো এখানে প্রথম দুইটা দেওয়া আছে, কারণ এই প্রথম দুইটা উপাদান দেওয়া আছে, তার মানে পরের দুইটা নিতে হবে। তাহলে পরের দুইটা কত হবে 0 0 1, আরেকটা হচ্ছে 0 0 1 0, আরেকটা হচ্ছে 0 0 0 1। ভেক্টর দ্বয় নিলে অর্থাৎ এটার সাথে যুক্ত হবে কত এই দুইটা ভেক্টর, এত ভেক্টর সেটটি যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে। তাহলে প্রথম ভেক্টরের সাথে এক্স, দ্বিতীয় ভেক্টরের সাথে ওয়াই, তৃতীয় ভেক্টরের সাথে জেড, পরের ভেক্টরের সাথে টি গুণ করে আমরা লিখব এ বি সি ডি, যেখানে এ বি সি ডি হচ্ছে R4 এর উপাদান। তাহলে দেখো এখানে আমরা এক্স, এখানে হচ্ছে 2y plus 0 0, এটা সমান ধরবো পাবো আমরা এ, আর এখানে -2x 3y 0 0, এটা পাবো বি। পরটা দেখো 5x plus y plus z, এটা পাবো হচ্ছে C, -3x -4y 0, তারপরে টি, এটা পাবো আমরা ডি। এখন এখান থেকে আমরা যে মান পাচ্ছি এটাকে চলন আকার প্রকাশ করব। প্রথমটাকে প্রথম সারি লাইনকে যদি আমরা 2 দ্বারা 2 দ্বারা গুণ করে দেই, 2 দ্বারা গুণ করে দ্বিতীয়টার সাথে যদি যোগ করি তাহলে কিন্তু এক্স ভ্যানিশ হয়ে যাবে। আবার প্রথম লাইনের সাথে 5 দ্বারা গুণ করে তৃতীয় লাইন থেকে বিয়োগ করলেও এক্স ভ্যানিশ হয়ে যাবে। প্রথম লাইনের সাথে অর্থাৎ এটা পাবো, প্রথম লাইনের সাথে লাইনকে 3 দ্বারা গুণ করে চতুর্থ লাইনের সাথে যোগ করলে তখনও কিন্তু এক্স ভ্যানিশ হয়ে এরকম পাবো। সেক্ষেত্রে আবার এরকম পাচ্ছি। আবার পরটার ক্ষেত্রে অর্থাৎ এইভাবে আমরা এই চলনাকারে নিব, পরটাও দেখো এখানে এই চলনাকার নিতে হবে। এখন যা হোক এইভাবে আছে আর কি। এভাবে যদি আমরা পেয়ে যাই জেড এইভাবে সাজালাম, টি অর্থাৎ এটাকে প্রথমে লিখলাম t plus 0 plus 2y plus 0 সমান ডি প্লাস 3a। আর পরটা লিখতেছি টির নিচে কিন্তু কোনো উপাদান নেই জেড, হ্যাঁ এটা এইভাবে লিখতে পারি। এইভাবে লিখে অর্থাৎ এই চলনাকার হলেই হবে, এইভাবে লিখে আমরা এ পর্যন্ত পেয়েছি। লক্ষ্য করো এখানে চারটি, এখানে প্রদত্ত জোটটি চলনাকার, চারটি সমীকরণে চারটি চলক, চলকগুলোর নাম হচ্ছে এক্স ওয়াই জেড টি এ, হ্যাঁ তাহলে চারটি চলক অর্থাৎ সমান সংখ্যক সারি চলক এবং সমীকরণ রয়েছে, সুতরাং ইহার একক সমাধান বিদ্যমান। যেহেতু এক নং সম্পর্কে এক্স ওয়াই জেড টি এর মান বিদ্যমান, সুতরাং আমরা এটা যোগাশ্রয়ী, এটাকে বলা হয় শ্রীজক, তাহলে শ্রীজক হলেই অর্থাৎ সুতরাং অতএব প্রদত্ত আর ফোরের একটি ভিত্তি এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাক, নিয়মিত চর্চা করো।